সুন্দর জিনিসটা সবাই বলে জব্বতনি, জব্বতনি তো সবাই জানেন না আরবিতে কি বলে সুন্দরের, তাই বলতেছে জব্বতনি। তাই আপনারা দেখুন ভিডিওটা, না দেখলে বুঝবেন না কালো মানুষের কিভাবে সাদা করি। দেখছেন, সে বলতেছে আরো জোরে জোরে ডলতাম, চামড়া তুলে দিতাম গোসাইয়া। তো আমিও জোরে জোরে ডলতাছি, চামড়া তুলার লাগে চেষ্টা করতেছি। আপনারা যদি ভিডিওটা একটু ভালো লাগে না, অবশ্যই একটু লাইক একটু কমেন্ট করবেন, আর আমাকে ভালোবাসে সবসময় আপনার কাছে লাগবেন, ঠিক আছে? সুন্দর জিনিসের জন্য আপনারা অপেক্ষা থাকে। দেখেন একজন বন্ধুর হাবিবি লোক আছে, প্রেমিকারে দেখাইতেছে, কত পরে পরে ভিডিও বানাইতেছে, কয় আরো জোরে জোরে ডলতাম, সুন্দর করে দিতাম, একবারে সাদা বানাই দিতাম। সাদার লাগে সবাই পাগল, কালো মানুষের জন্য পাগল না। আরে দেখেন বুড়া মানুষে কি করে, দেখছেন? বুড়া মানুষের সুন্দরের লেগে পাগল হয়ে গেছে গা।